Welcome back to my channel Santanu dar addakhana. আজকে সরস্বতী পুজো, তো তোমাদেরকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। তো চলো কী কী করবো আজকে সরস্বতী পুজো সব দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি, বনি, নিলয়, আর এই যে আশিস, আর আমাদের পিএম।
বর্ষা ভাই নেই কিসের
ওকে চলো শুরু হয়ে গেছে। তো এখন আমরা কলেজে যাচ্ছি, দেখতে পাচ্ছ কলেজ খুব কাছাকাছি, এক্ষুনি ঢুকবো। দেখো চলে এসেছি কলেজে, ঢুকছি। দাঁড়া দাঁড়া একটু ভাই, দাঁড়া ঘুরাই তোরে এরকম ভাবে। ভাই
ওরা।
আমরা এখন নিশ্চিন্তপুরের রাস্তায় সরস্বতী ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরিয়েছি। এটা গ্রামের রাস্তা, মেঠো পথ দেখতে পাচ্ছ, পাশে পুকুর। মানে খুব মজা করছিলাম আমরা কয়েকজনা। আমরা সব পোজ দেখছিলাম কীভাবে কি লাগে না লাগে, কেমন কোন দিকে ভালো লাগবে, কিন্তু আমরা এমন মানুষ, আমাদের কোনো কিছুই ভালো লাগে না। পুরো যেভাবে ঘুরছি ভাই, পুরো ছাপড়িদের মতো লাগছিল। আর আমরা অনেক কিছু বলছিলাম যেটা শুনলে আপনারা খারাপ ভাবতে পারেন।
এইটা না সামনেটায় হালকা ই কর তাহলে।
এদিকে আমরা এই প্যান্ডেলটায় ঢুকেছিলাম নিশ্চিন্তপুর, এটাই ফার্স্ট ঠাকুর দেখেছি আমরা, দেখো তোমরা। আর এটা আমাদের দ্বিতীয় প্যান্ডেল, দেখো কেমন আদিবাসী বানিয়ে এসে রেখেছিল।
এখন আমরা নিশ্চিন্তপুর থেকে আবার কলেজের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। এটা হচ্ছে শ্যামনগরের রাস্তা। দেখো এটা শ্যামনগরের সেই হাসপাতালের রাস্তা, সেই কালী মন্দির আর মহাদেবের মন্দিরটা দেখো তোমরা। কাল রাস্তা জুড়ে এত কপত কপতি দেখেছি, কি বলবো, নিজেদের মনে খুব রাগ হচ্ছিলো যে আমরা কি করছি জীবনে। এবার আমরা কলেজে ঢুকে গেছি। মা সরস্বতী চেয়েছিলেন যারা হয়তো স্নান করে আসেনি তাদের এইভাবে ভিজাবো বৃষ্টিতে। দেখো সবাই কীভাবে দৌড়চ্ছে। কেবল এখানে গানটা শুরু হবে এবং দেখো কি হয়েছে, বৃষ্টিতে সবাই কীভাবে দৌড়চ্ছে। খুব বৃষ্টি হয়েছে, মানে পরে অবশ্য আবার সব কিছু ঠিক হয়ে গেছিলো।
গঙ্গা দিয়ে এই দিয়ে ওই দিয়ে।
দেখো বৃষ্টি থামার পর আবার কেমন হাতে লোকজন ঢুকছিল কলেজে। আর আমরা একটু এদিকে সিনেম্যাটিক শট করছিলাম। দেখো কেমন হয়েছে এডিটিং করার পরে, জানিও তোমরা।
আমরা এই শর্টটা করেই আমাদের ভিডিওটা শেষ করব। এবং সবাই সরস্বতী পুজো খুব ভালো কাটিয়েছো, ভালো কাটাও, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর যারা টুয়েলভের পরীক্ষা দেবে তারা অল the best, ভালো করে পরীক্ষা দাও।